মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া মাহফিল করেছি এবং দোয়া করেছি আল্লাহ তাআলা তাকে যেন দ্রুত তার এই অসুস্থতাকে সুস্থ করে আমাদের মধ্যে ফিরিয়ে আনেন। তো ইতিমধ্যে তার অবস্থা এখনও মানে স্থিতিশীল যাকে বলে সেই অবস্থা ফিরে এখন আসেনি। তো আসার জন্যে ডাক্তাররা, আমাদের যারা দায়িত্বপ্রাপ্ত ডাক্তার রয়েছেন এবং আমাদের মেডিকেল বোর্ডও করা হচ্ছে, যে মেডিকেল বোর্ড এবং ডাক্তাররা মানে তার জন্য মানে সর্বশেষ চেষ্টা আর কি, যাকে তাকে স্বাভাবিক পর্যায়ে ফিরে আনার জন্যে সর্বোচ্চ চেষ্টা ওনারা করছেন। আমরা আশাবাদী যে আমাদের প্রিয় নেত্রীকে আমাদের ডাক্তাররা এবং আল্লাহর অশেষ রহমতে ইনি আমাদের মধ্যে সুস্থ হয়ে ফিরে আসবেন। এই জন্য আমরা দোয়া করছি, আমরা অপেক্ষা আছি এবং আমরা সারা দেশেই আমাদের লক্ষ কোটি মানুষ আমাদের প্রিয় নেত্রীর জন্যে আমাদের মহান রাব্বুল আলমকে দোয়া করছেন, তিনি যেন দ্রুত আমাদের মধ্যে সুস্থ হয়ে ফিরে আসেন। তার রোগ মুক্তি কামনায় গতকালকে থেকে আজকে সারা দেশেই দোয়া মাহফিল হচ্ছে এবং তার মিলাদ পড়ানো হচ্ছে যে উনি যেন আমাদের মধ্যে সুস্থ হয়ে ফিরে আসেন এবং তার জন্য আমরা সবাই অবস্থা অবনতি হয় না, উন্নতি হয়নি। আমি সর্বশেষ ডাক্তারের যেখানে ছিলেন আর কি, ওদেরকে জিজ্ঞেস করেছিলাম, বললো যে যেহেতু তার অবস্থা অপরিবর্তিত রয়েছে, উন্নতি হয়নি, অবনতি হয়নি এবং তাকে বোধহয় ইয়েতে নিয়েছেন, ওটিতে নিয়েছেন, ওখানে বোধহয় তার পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন আর কি যে তার অবস্থার কতটুকু উন্নত করা যায়, আর আরও মানে নিবিড় ভাবে তার যে সমস্যাগুলি রয়েছে, জটিলতাগুলো রয়েছে, তার উত্তরণের করার জন্য সর্বশেষ চেষ্টা আমাদের ডাক্তাররা করছেন আর কি, মেডিকেল বোর্ড বসে। আমরা এখন এই মুহূর্তে সব কিছু বলতে পারছি না, মানে হয়তো মানে ডাক্তাররা মানে আরও ডিটেল বলতে পারবেন তার মানে সর্বশেষ মানে লেটেস্ট পজিশনটা কি। আমরা এইমাত্র বোর্ড থেকে আমি আসলাম, দেখে আসলাম, তো ওনারা বললেন যে এখনও কিছু বলা যাচ্ছে না, মানে কখন উন্নতি হবে। তারা আশাবাদী, তারা বললেন যে আমরা চেষ্টা করছি, আমরা আশা করি উন্নতি হবে এবং উনি হয়তো ইমপ্রুভ করবে।